এই ছবির ছেলেটিকে দেখুন, নাম শেখ ফাহমিন জব্বার, বয়স মাত্র ১৭ বছর, টঙ্গী সরকারি কলেজের ছাত্র। আর আজ আমাদের শহীদ, বাংলাদেশের বিবেক। ২০২৪ সালের ১৮ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্নিগর্ভ দিন। ফাহমিন সেদিন বলেছিল, মা, আমি যদি শহীদ হই, লাশ যেন ঘরে না আসে, নিয়ে যেও গণভবনের সামনে। সে জানত তার রক্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের অগ্নিশিখা হবে। সেদিনের সেই গরম দুপুরে একটি গুলি এসে থেমে যায় তার বুকের ঠিক মাঝখানে। আর ইতিহাসে লেখা হয় আরেকটি নাম, শেখ ফাহমিন জব্বার, শহীদের নাম। তার মায়ের কাছে সে ছিল একমাত্র সন্তান। আজ সেই মা একাই নিঃশব্দে কাঁদেন, আর আমরা তার বুকে রক্তের আগুন জ্বালিয়ে নীরব দর্শক হয়ে থাকি। তার পকেটে পাওয়া গিয়েছিল একটি কবিতা, স্বাধীনতা পেলাম তো রক্ত কেন দিলাম? সেই প্রশ্ন এখন আমাদের, তোমার নয় ফাহমিন। সে গেছে, কিন্তু তার আত্মত্যাগ আমাদের শপথ করিয়ে গেছে, আর কোনো ফাহমিন যেন না হারায়, আর কোনো মা যেন সন্তানের রক্তে পা ভেজাতে বাধ্য না হয়। শেখ ফাহমিন জব্বার, তোমার আত্মত্যাগ ভুলবে না বাংলাদেশ। তোমার নাম লেখা থাকবে এই দেশের বিবেকের ক্যানভাসে, চিরকাল চিরদিন। সারোয়ার জাহানের তথ্য ও বিশ্লেষণ নিয়েছিল বিশেষ প্রতিবেদন। সঙ্গে থাকুন সত্যের অনুসন্ধান আর বিশ্লেষণের গভীরতায়। আমি শাহানাজ ইসলাম, Trend Bangla, ঢাকা।